Hello, welcome back to my channel. আজকে আমি দুটো রেসিপি দেখাবো, তো চলো দেখে নিই।
লাল লাল যখন ভাজা হবে।
প্রথমেই তেলের মধ্যে একটু কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিল কাঁঠালের বীজ। আর এদিকে মা শিলনোড়াতে ভালো করে মশলাটা বানিয়ে নিচ্ছিল, কিছুই না, একটুখানি কাঁচা লঙ্কা আর সর্ষেটা ভালো করে বেটে নিল। এবার এদিকে দেখো পেঁয়াজটা আমাদের অলরেডি ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমরা দিয়ে দিলাম আগের থেকে সেদ্ধ করে রাখা ওলের ডাটা। এটাও দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে নুন আর পরিমাণ মতো একটু হলুদ সামান্য দিয়ে এটা 5 মিনিট একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিতে হবে যেই মশলাটা এইমাত্র আমরা বাটলাম শিলনোড়াতে সেই মশলাটা, সামান্য একটু জল, ব্যাস এর মধ্যে আর কিচ্ছু লাগে না। এই কটা ইনগ্রিডিয়েন্টসেই এত সুস্বাদু একটা ডিশ তৈরি হয়ে যায়, কী বলবো তোমাদের। এবার পুরো জলটা টানিয়ে নেবে, নিয়ে পরিমাণ মতো একটু চিনি ছড়িয়ে নামিয়ে দিতে হবে, একদম রেডি। এবার সেকেন্ড রেসিপি, এটা হচ্ছে ওলের পাতা আর খারকোল পাতা বাটা। তো প্রথমেই তেলের মধ্যে ভালো করে একটুখানি কালো জিরে দিয়ে দিল, জানো তো বাটাতে কালো জিরে একটু লাগেই,
রসুন, পেঁয়াজ কুচি, এই যে আর ওলের পাতা আর খারকোল পাতা একসাথে।
আর শুকনো লঙ্কাও দিয়েছিল। আর শুনলে এর মধ্যে কী কী আছে আমার মা বললো, তো তোমরা যারা শুনতে পাওনি আমি আরেকবার বলে দিচ্ছি। ছিল ওলের পাতা, খারকোল পাতা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, আর পরিমাণ মতো হলুদ আর নুন। আর আগে যে ফোড়ন দিয়েছিল কালো জিরে আর শুকনো লঙ্কা সেটা দেখতেই পেলে। তো এটা আবার ভালো করে ভেজে নিতে হবে, ব্যাস আর কিছুই না। মাঝে আমার কিছু কাজ ছিল তাই আমি একটুখানি বেরিয়েছিলাম, আর এদিন এত রোদ ছিল কি বলবো, ঝটপট কাজ মিটিয়ে একটা আইসক্রিম খেয়ে একদম দৌড়ে দৌড়ে বাড়ি চলে এসেছি, একটা সেকেন্ডও ওয়েস্ট করিনি। এবার বাড়ি এসে দেখি মায়ের অলরেডি যে বাটার জন্য যে ভাজাটা চাপিয়েছিল সেই ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, সেটাকে ঠান্ডাও করে নিয়েছে, করে এবার পাটাতে সুন্দর করে বেটে নিচ্ছে। তোমাদের যাদের বাড়িতে শিলনোড়া নেই তোমরা মিক্সিতেও বানাতে পারো, ভালো করে মশলাটা ঠান্ডা করে তারপরে মিক্সিতে বাটবে। কিন্তু মিক্সিতে বাটলে একটু ছাকড়া ছাকড়া থাকে ঠিকই, শিলনোড়াতে বাটলে সেটার টেস্ট তো অবভিয়াসলি একটু ভালো হবে। আর তারপরে বাটা হয়ে যাওয়ার পরে কাঁচা সর্ষের তেল দিয়ে হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে আমি তাড়াতাড়ি চান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি খেতে। আর মা আমাকে দেখো দিয়ে দিচ্ছে খারকোল পাতা আর যে ওলের পাতা বাটাটা, এই বাটাটা আমার খুব প্রিয়, তাই আমি এটা একটু পরে খাবো, এটা খাওয়ার পরে। হ্যাঁ, ওলের ডাঁটাটাও খুব ভালো হয়, এটা তোমরা যারা বানাওনি তোমরা প্লিজ একবার ট্রাই করে দেখো, খুবই অল্প কিছু ইনগ্রিডিয়েন্ট লাগে আর খুবই দুর্দান্ত খেতে হয়। আর এই যে বাটাটা, বাটা তো আমার অল টাইম ফেভারিট, একটু গরম ভাত আর একটু এই বাটা আর একটা ডিম ভাজা হলে ব্যাস I am sorted, আমার আর কিচ্ছু লাগবে না। হ্যাঁ, আর আজকে মা ডিমও বানিয়েছিল। I don't know what is wrong with my camera, এত লাল লাল কেন লাগে এই তরকারিটা, মোটেও এত লাল হয়নি, কেন আমার ক্যামেরাতে এত লাল লাল লাগছে। তো যাই হোক, এটা ছিল একটা ডিম, মানে পাতায় যেরমভাবে দিয়ে করে কলা পাতায়, ওইটাই মা বেশ কড়াইতে দিয়ে রান্না করেছিল, একটু আলু আর পেঁয়াজ কুচো কুচো করে কেটে। তোমরা জানো সবাই এতদিন আমার যারা ভিডিও দেখছো যে আমার ডিম খেতে খুবই ভালো লাগে, তো আমার রেসিপিগুলো ট্রাই করো আর আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও কেমন লাগলো। টাটা।